অবশেষে অপেক্ষার অবসান ঘটল। আজকে আমাদের টুনিমা আর আমাদের যে আশাটা ছিল সেটা পূরণ হয়ে যাবে। কি আজকে হতে চলেছে পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবং চক্ষুরাততম তদ বিপ্রাস বিপন্নভজা দিবাংশ চ বিষ্ণুজাত পরমং পদং সদা হস্তায় নমঃ।
নতুন বইয়ের মতো সেজে নিয়েছি এক হাত গয়না পরে। তোমরা হয়তো এত গয়না পরে আমাকে কখনোই দেখোনি, কিন্তু বাপের বাড়ি এলে গয়নাগাটি পরে সেজে গুজে যে কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে আমাদের ছোট্ট টুনিমার মুখে ভাত, সেই জন্য আমরা সকলেই রেডি হচ্ছি তার মুখে ভাতে যাওয়ার জন্য। মা পরবে এই শাড়িটা আর আমি পরবো কালো ওই শাড়িটা। চলো এখন ঝটাপট রেডি হয়ে সুন্দরী হয়ে সুন্দরভাবে সেজে লোকের কাছে কথা শুনতে কেনাই পছন্দ করে।
শুনি
লোক বাহবা দেবে, কিউট বলবে, সুন্দর বলবে, তবেই না সাজ সার্থক হবে। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও।
এই
হচ্ছে আমার কাকিমা আর এই হচ্ছে আমি। আমরা দুজনে সাজের ডিসকাশন করতে করতে এগোচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে আমার বোনের বাড়ি কিন্তু বেশি দূরে না, খুবই কাছে। আর কাকিমা এখানে বলছিল আমি কিন্তু চুলটা খোপা করে নিলে ভালো হতো। আমি তখন কাকিমাকে বলছি খোপা করার দরকার নেই, তোমাকে এমনিই তো অনেক সুন্দর লাগছে।
এখন রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি বোনের বাড়িতে, কারণ বোনের মেয়ের আজকে onnoprason. তো তোমাদেরকে আগের ভিডিওতেই জানিয়েছি। তো এখন যাচ্ছি ওদের বাড়িতে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
বোনের বাড়িতে চলে এসেছি আর পার্লার থেকে বোনকে সাজাতে চলে এসেছে। আর এখানেতে আমি যতক্ষণ ওদের সাজগোজ হচ্ছে ততক্ষণ ওদের নিয়মগুলো আমি পালন করে নিচ্ছি। বোনের মেয়েকে মাসির হাতের পায়েসই খেতে হবে, তো সেই জন্য এখানে আমি পায়েস বসিয়ে দিয়েছি। আর এক যে নিয়ম সেটা হচ্ছে আমাদের টুনা আম্মাকে স্নান করাতে নিয়ে যেতে হয় পুকুরেতে, তো সেই জন্য ওকে রেডি করা হচ্ছে। প্রথমে হলুদ লাগানো হবে, তারপর এই যে দেখতে পাচ্ছ গামছাটা, গামছাটা দিয়ে মুড়ে ওকে নিয়ে যাওয়া হবে। আর ওর তো এত লোকজন দেখে এত খুশি, আমাদের ছোট্ট মাটা কিন্তু একটুও কান্নাকাটি করেনি, বেশ আনন্দে আছে।
ও
আর দেখো ও কত আনন্দ উপভোগ করছে সবাইকে দেখতে পেয়ে। এখন সবাই মিলে আমরা যাব ওকে ওই পুকুরেতে স্নান করাতে। তো সবাইকে মিলে যেতে হয়, প্রায় অনেকগুলো এও থাকতে হয়। আর ওদের বাড়ির সকলে ছিল, সবাই মিলে যাচ্ছিলাম। আর যেহেতু ওর সর্দি সর্দি হয়েছে, তো সেই জন্য বেশি তো স্নান করানো যাবে না, ওই পুকুরের জল একটুখানি আছড়ে ওকে নিয়ে চলে আসতে হবে। এই হচ্ছে নিয়ম ওদের। তো এটা প্রত্যেকটা বাড়িতেই যদিও নিয়ম, তো আমাদের এখানেতেও কিন্তু এই নিয়মটা রয়েছে। তো আমাদের টুনাম্মাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
বিয়ের
পর এই প্রথম হচ্ছে একটা আমার বাপের বাড়িতে অনুষ্ঠান পেলাম। বিয়ের আগে তো অনেক পেয়েছি, কিন্তু বিয়ের পর এই প্রথম অনুষ্ঠান পেলাম আমার বাপের বাড়িতে।
আর এখানে এটা হচ্ছে আমার মাসি, আর এটা হচ্ছে ওর কাকি শাশুড়ি, আর এই হচ্ছে আমার মা। আমরা সবাই মিলে এসেছি ওকে স্নান করাতে। কত একটা আনন্দপূর্ণ দিন। তবে এই সব কিছুর মাঝে মিস করছি হচ্ছে আমার বরটাকে আর আমার বাপিকে। দুজনেই যদি থাকতো তাহলে সাত কলা পুরো পূর্ণ হয়ে যেত।
এই
এই হচ্ছে পুকুরটা। এই পুকুরের চারিপাশটা কতটা সুন্দর দেখতে লাগছে দেখো। এখানে ফটো সেশন হচ্ছিল, আর এখানে টুনাম্মাকে রেডি করা হচ্ছিল স্নানের জন্য। ও তো রেডি হয়ে একদম দারুণ খুশি যে স্নান করবে। তো ওকে এখন স্নান করানো হবে, তারপর যাওয়া হবে বাড়ির দিকে। প্রত্যেকটা বাচ্চার কাছেই তার মামার বাড়ির লোকেরা অত্যন্ত আপন হয়।
একটুখানি খালি আজরা দিয়ে দেবে।
যেমন আমরা হয়তো টুনাম্মার কাছে আপন, ও তো এখন ছোট, এত কিছু বোঝে না। তবে ও যখন বড় হবে তখন মামার বাড়ির মজা, আনন্দ এইসব জিনিসগুলো সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তবে ও ছোট হয়েই কিন্তু এখনও মামা মাসি আমাদের প্রত্যেককে প্রচুর ভালোবাসে। আর ও মামার বাড়িতে যখন আসে কত খুশি হয়ে যায়। যদিও আমাদের বাড়িতে অনেক লোকজন কম, ওদের বাড়িতে অনেক লোকজন, তারপরও কিন্তু ওর বেশ ভালো লাগে। আসলে মামার বাড়িটা প্রত্যেকটা মানুষের কাছেই প্রিয়। আমরা যখন ছোট ছিলাম আমাদের কাছেও কিন্তু আমাদের মামার বাড়ি অত্যন্ত প্রিয় ছিল, তাই হয়তো ওর কাছেও অনেক প্রিয়। আর এত লোকজন দেখে স্নান করতে এসে ও ভাবছে এখানে কি হচ্ছে, তবে একটুও কিন্তু ও কান্নাকাটি করেনি।
এখন ওকে
স্নান করিয়ে নিয়ে চলে আসা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমাদের টুনাম্মা আর ওর মা দুজনে মিলে ঠাকুর দর্শন করতে যাচ্ছিল, কারণ মুখে ভাত খাওয়ার আগে ঠাকুর দর্শন করতে হয়। তোর বাবা, ওর মা আর আমাদের টুনু তিনজনে মিলে যাচ্ছিল, তো আমরাও যাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমারও সাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র চুলটা বাকি ছিল। তো পার্লারে দিদির কাছ থেকে চুলটাও করে নিয়েছি। আর এখানে হচ্ছে ওদের ফটো সেশন চলছে। ফটো সেশন হয়ে গেলেই ভাত খাওয়ানো হবে।
অধীর আগ্রহে যে এই সাতটা মাস ধরে বসেছিল, এবার তার অবসান ঘটবে। আমাদের টুনা আম্মার মুখে এবার ভাত উঠবে। ওকে সাজানো হয়েছিল সুন্দর একটা জামা পরিয়ে, গয়নাগাটি পরিয়ে। উনি তো কিছু পরবেই না, গরমের চোটে কান্নাকাটি করছিল, তাই ও পুরনো জামা পরেই কিন্তু ভাত খেয়েছে। আর এই যে গয়নাগাটি কয়েকটা পরেছে, বেশিরভাগই কিন্তু পরেনি, সব খুলে রেখে দিয়েছে। তো এখানে আমার ভাই টুনাম্মাকে নিয়ে বসেছিল ভাত খাওয়ানোর জন্য। আর এখানে ওর ভাতের সমস্ত কিছু রেডি করে রাখা রয়েছে। বেশ ভালো লাগছে। আর ওকে কত এক্সাইটেড লাগছে দেখো, কারণ ও প্রথম তো মুখে ভাত খাবে, তাই ও প্রচণ্ড পরিমাণে কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছে। খুব আনন্দ লাগছে, কারণ এরকম ভাত খাওয়া দেখবো। আর ও কত সুন্দরভাবে চুপচাপ ভাত খেয়ে নিচ্ছে। অন্যান্য অনেক বাচ্চা আছে যারা কিন্তু ভাত টাত খেতে চায় না, কান্নাকাটি করে, কিন্তু আমাদের টুনা আম্মা বসে বসে আরামসে ভাত খেয়েছে। আবার আমার ভাইয়ের হাতটা ধরে নিজেই টেনে খেয়ে নিচ্ছে। তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে।
তুনু, এ তুনু, ডাক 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 তোর দিকে। এ তুনু, তুনাম্মা, ভাই এবার উপরটা দিয়ে, উপরটা দিয়ে নিবি। এ তুনু, ভালো, ও তো ভালো। হ্যাঁ এবার উপরটা দিয়ে অল্প অল্প করে দে। তুনু গো, আমার তুনা আম্মা তো, এটা আম্মা, আম্মা সোনা, আম্মা, আম্মা কই তুনা আম্মা কই? কইলে কইলে সোনা, এ তুনা আম্মা।
পায়েস খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন টুনাম্মা খাবে জল। আর ও যে জলটা খাচ্ছিল হাতে করে নিজেই টেনে খেয়ে নিচ্ছিল। ভাত খাওয়ার পর্ব মিটে যেতেই আমরা এসে বসেছিলাম প্যান্ডেলের মধ্যে, আর এখানে এসে সবাই ফটো তুলছিল, সেটাই দেখছিলাম। আর এখানে আমার ভাই খাবার থালাটা নিয়েই বসে পড়েছে, যেটা টুনাম্মাকে দেওয়া হয়েছিল, তো ওটা এখনও খেয়ে নেবে। আর তারপরেই আমরা চলে গিয়েছিলাম খেতে। যেহেতু ভিড় অনেক ছিল তাই আমরা খেতে পারিনি, আমরা দাঁড়িয়েছিলাম সাইডেতে। আর এখানে আমার মা, দিদা, মাসি ওরা বসে গিয়েছিল খেতে, তো আমরা পরে খাবো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্তটা দেখছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ও সত্যি কথা বলতে কি আজকে কিন্তু অনেক গরম ছিল। আর এই যে আমরা তিন ভাই বোন কিন্তু এক ফ্রেমেতেই প্রথম এলাম, এর আগে কিন্তু কখনো আমাদের তিন ভাই বোনকে একসঙ্গে দেখতেই পাবে না। তো এখন খেতে বসে পড়েছি। তো এখানে খাবারের থালা দিয়েছে, তার সঙ্গে হচ্ছে রাই, তপসে মাছ, অনেক কিছুই রান্না করেছিল।
খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, এখন টুনুকে নিয়ে হচ্ছে আমরা একটু মজা করব। তো আজকে অন্নপ্রাশনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টুনুকে একটু আশীর্বাদ করো।